এরকম হাজবেন্ড কোথায় পাওয়া যায়, তাই না বলো বন্ধুরা? বউ বারান্দায় কাজ করছিল পার্লারের, আর হাজবেন্ড চা বানিয়ে নিয়ে এসেছে। এরকম সৌভাগ্য কি সবার হয়? Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আমিও একদম ভালো নেই। তার কারণ সকাল থেকে খুব মাথাটা গরম আছে। রূপক বলে এটা খুঁজে পাই না, ছেলে বলে এটা খুঁজে পাই না, আমার ওই গেঞ্জিটা কোথায়, সেই গেঞ্জিটা কোথায়। আজকে ঠিক করেছি রান্না বান্না সব বন্ধ, সব বন্ধ। সবার আগে আজকে মানে সব কিছু জায়গার জিনিস জায়গায় রাখবো, তারপর বাকি সব কাজ হবে। তাতে যদি আজকে না খেয়ে থাকে, না খেয়ে থাকবো। মানে খুব, এই তো দেখতেই পাচ্ছ চারিদিকে এই অবস্থা, এতগুলো কাজবার, এতগুলো কাজবার, এইগুলোও কাজবার। তা একদিনে তো হবে না, একদিনে এগুলো সম্ভব না। তা দুদিন তিন দিনে মিলিয়ে কাচতে হবে। আর এই ড্রয়ারটা পুরো আমি ফাঁকা করছি, ফাঁকা করে সুন্দর করে গোছাবো এর জন্য। তা যেগুলো বাতিল করবার সেগুলো বাতিল করে দেবো, সেগুলোকে আর পুষে রাখবো না। তা চলো ব্লগটা দেখতে থাকো।
বাবা, তুমি তো 3 ঘন্টা কাটিয়ে দিলে শুধু ঘর ঝাড় দিতে আর ঘর পরিষ্কার করতে। আবার তাকিয়ে আছো কি?
একদিন করে দেখো তাহলে বুঝতে পারবে। জামা কাপড় কতগুলো বাতিল করলাম, কতগুলো গুছিয়ে রাখলাম, ঝুল ঝাড় দিলাম ঘর। এবার ঝুল ঝেড়ে তো চারিদিক নোংরা হয়ে যায়, সেগুলোকে পরিষ্কার করতে হয়, সেগুলো পরিষ্কার করলাম।
নিশ্চয়ই।
তার জন্যই 3 ঘন্টা সময় লেগেছে, 3 ঘন্টার বেশি।
তা সবটাই যদি তুমি এখন একদিনে করো।
কিছু করার নেই, আমার কাজগুলো আমাকেই করতে হবে। এই দরজাটাও মুছতে হবে। কালকে উপোস করেছিলাম বলে রূপক দই, তারপর আমি যে মিষ্টিটা পছন্দ করি সেই মিষ্টি নিয়ে এসেছিল। তা কালকে দুপুরবেলা তো প্রসাদ খেয়েছি, প্রসাদ খেয়ে পেট ভরে গেছে, আর ভালো লাগছিল না। তারপর একটা আম খেয়েছিলাম, আর রাতে তো লুচি করেছিলাম আর কাবলি ছোলার ঘুগনি করেছিলাম, রাতেও খাওয়া হয়নি। তা এখন মনে পড়লো দইটা তো রয়ে গেছে, তা আমি অর্ধেকের বেশিটাই খেয়ে ফেলেছি, আর বাকিটা ছেলেকে দেবো, ছেলে খাবে। তা আমার তো দই খেতে খুব ভালো মানে লাগে, বিশেষ করে উপোস করলে রূপক তো দই আনবেই আমার জন্য। দই আর যে মিষ্টিটা ওই চমচম না কি বলে না, দুধে ভেজানো থাকে, ওইটা খেতে খুব ভালো লাগে, ওইটা নিয়ে আসে। তা কালকে এত মানে ফল মিষ্টি সাবু মাখা মিষ্টি খাবারই এত খাওয়া হয়েছে তো খুব গা গুলোচ্ছিল, ওর জন্য আর খাইনি, তাই রেখে দিয়েছিলাম। এখন কিন্তু বেশ খেতে ভালো লাগছে। আর কার কার তোমাদের দই খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
সকাল দিয়ে কাজ করে তো আমি পুরো পাগলা হয়ে গেছি, মানে তারপরে দুপুরবেলা স্নান করে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুতে না শুতেই দু তিনজন এসছে পার্লারে কাজ করানোর জন্য, আর সেই পার্লারে কাজ করছিলাম। তা আজকে সেইভাবে কিছু রান্নাবান্না করিনি বলে তোমাদের কাছে কিছু শেয়ারও করে উঠিনি। সেদ্ধ ভাত করেছিলাম, ওটাই খেয়ে নিয়েছি দুপুরবেলা গরম গরম। তা যাই হোক, এখন কাজ করে আসার পর আমার একটু চা খেতে ইচ্ছা করছে। তা চা তেষ্টা আমার আজকে আমার পেয়েছে, রূপক যদিও আমাকে কিছু বলেনি। তা এখন চা বানাতে যাব, চলো যাওয়া যাক। ফাইনালি আমাদের সন্ধ্যের চা একদম রেডি, আর আমি এখন গরম গরম চা পান করিব। কি বলো
হ্যাঁ, বসে বসে তো চা না বানালে তো চা খেতে ভালো লাগবেই।
রূপক একটু চা আমায় বানিয়ে দিয়েছে বলে কত বড় কথা।
কালকেও বন্ধুরা বানিয়ে দিয়েছি, আজকেও বানিয়ে দিলাম।
এরকম হাজবেন্ড কোথায় পাওয়া যায়, তাই না বলো বন্ধুরা?
হ্যাঁ
বউ বারান্দায় কাজ করছিল পার্লারের, আর হাজবেন্ড চা বানিয়ে নিয়ে এসেছে। এরকম সৌভাগ্য কি সবার হয়? আমার হয়, susmita pal-এর হয়।
একদম।
তা চলো বন্ধুরা, চাটা তোমাদের একটু দেখাই কিরকম বানিয়েছে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর চা বানিয়ে নিয়ে এসছে রূপক দা আমাদের জন্য।
লিকার চা আবার সুন্দর,
হ্যাঁ, চিনি ছাড়া লিকার চা, এটাই তো আমরা খাই। ভালো বানিয়েছো, কিন্তু আমার একটু চুরমুর চুরমুর খেতে ইচ্ছা করছে।
ঠান্ডা হয়ে যাচ্ছে।
খাবে না?
আগে তো চাটা খাও।
হ্যাঁ বন্ধুরা, আগে চাটা খেয়ে নিই, তারপর যদি রূপক চুরমুর এনে দেয় তো চুরমুর খাবো, আর না হলে না কি থাকতে হবে। আর একদম সন্ধ্যের পর চলে এসেছি রাতে। রান্নাবান্না হয়ে গেছে, রুটি বানিয়েছি, সাথে কালকের চানা রয়েছে, দুধ গরম করে নিয়ে এসেছি, আম কাটছি, সাথে কালকের মিষ্টি রয়েছে। আমি যে মিষ্টিগুলো খাইনি সেই মিষ্টিগুলোই রয়ে গেছে। তা ছেলে এক পিস খেয়েছিল। তা এই হচ্ছে আজকে রাতের খাওয়া দাওয়া। তা রূপকের তো সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে আম আর দুধ আর রুটি, আর সাথে কলাও রয়েছে। কলা, কলা, আম, দুধ, কলা, শুধু কাঁঠালটা বাকি রইলো গো।
হুম,
কাঁঠালটা হলেও তোমার একদম পরিপূর্ণ খাওয়া দাওয়া হতো,
কাঁঠাল অত ভালো লাগে না আমার।
তাই?
না,
কিন্তু মাঝে মাঝে ভালো লাগে। আমার খুব খাজা কাঁঠালও ভালো লাগে না, আবার গলা কাঁঠালও ভালো লাগে না। খাজা আর গলার মাঝামাঝি যে কাঁঠালটা, ওটা খুব ভালো লাগে।
তাহলে ওরকম অর্ডার দিয়ে বানাতে হবে।
কেন, তোমাদের বাড়িতেই তো ছিল, কি সুন্দর কাঁঠাল ছিল। কাঁঠাল গাছটা তো কেটে ফেলা হলো, নাহলে কত সুন্দর কাঁঠাল ছিল।
হ্যাঁ, এই গাছটার কাঁঠালগুলো খুব ভালো ছিল।
হ্যাঁ, তাহলে খুব মিষ্টিও ছিল। না খাজা না পুরো নরম, মানে খাজা আর নরমের মাঝামাঝি যেটা হয় সেই কাঁঠাল, খাজার গজা।
খাজা আর গজা।
এখন ঘড়িতে বাজে রাত্রি 9:30, আর অন্য দিনের তুলনায় আজকে অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া হচ্ছে। তার কারণ সকাল থেকে অনেক খাটাখাটনি হয়েছে, তাই শরীরটা বিশেষ একটা ভালো লাগছে না। তাই আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। টাটা।